মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। আপনারা অবগত আছেন, ধলাই বিধানসভা নয় সমস্ত বরাক উপত্যকার মধ্যে সব থেকে বড় যেটা ফুটবলের আসর আমরা উল্লেখ করি সেটা বসে মাতৃভূমি কাপে। এবার মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশ মোট বত্রিশটি দল অংশগ্রহণ করেছে, তার মধ্যে থেকে খেলা হবে একত্রিশটি। আজ পঞ্চম ম্যাচ। আজকে যে দুইটি দল মুখোমুখি হয়, একটা হচ্ছে কর্কট এবং একটা হচ্ছে ওয়াইসি মাসকাল। দুইটি দলে কিন্তু স্থানীয় খেলোয়াড় সমৃদ্ধ। এখানে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, সেখানে কর্কটের যে দল যারা মাঠে নামিয়েছে সেখানে মিজোরাম থেকে আগত পাঁচজন খেলোয়াড় রয়েছেন, বাকি ছয়জন কিন্তু স্থানীয়। আর বিপরীতে মাসকাল যে দলটি এখানে মাঠে খেলাচ্ছে আজ, সে মাসকাল কিন্তু বরাক উপত্যকার মধ্যে ফুটবলের ক্ষেত্রে একটি অগ্রগণ্য দল। মাসকাল তারা বিভিন্ন জায়গায় তাদের উপস্থিতির জানান দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন খেলাতে তারা কিন্তু জয়লাভ করেছে, বিভিন্ন ট্রফি তারা মাসকাল দল একার একার শক্তিতে তারা তুলেছে। তো আজকে আমরা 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 যেটা দেখছি এখনো পর্যন্ত আমরা অবগত নই, মাসকাল যে দল আজকে মাঠে খেলাচ্ছে সেখানে সমস্ত দল কি তাদের স্থানীয় না বাইরে থেকে নিয়ে আসা হয়েছে সে বিষয়টি আমরা এখনো সম্পূর্ণ অবগত নই। তার তার বিপরীতেও বলবো, আমরা এখনো পর্যন্ত মাঠের মধ্যে আমরা যেটা খেলা দেখছি সেখানে উভয় দল কিন্তু সমানে সমানে। এখনো পর্যন্ত বেশ কয়েকটি সুযোগ পেয়েছে মাসকাল, মাসকাল দল কিন্তু সেই সমস্ত সুযোগ কাজে লাগাতে পারেনি। বিপরীতে কর্কট দল এইমাত্র একটি সুযোগ সুযোগের সদ্ব্যবহার করে তারা একটি গোল করেছে। তো প্রথমার্ধে যেটা খেলার রেজাল্ট সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রথমার্ধের খেলায় এখনো পর্যন্ত মাসকাল শূন্য এবং কর্কট এফসি এক। তো ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে আমরা প্রতি বছরই যে বিষয়টি বলে থাকি, ঠিক এখানে যিনি না না একটা বিষয়, এখনো পর্যন্ত কতটি দল অংশগ্রহণ করেছে বা নাম লেখানো বাকি জায়গা আছে, মানে টোটাল বত্রিশটি দল কমপ্লিট হয়ে গেছে।
এখন আর না, এখন না, বাকি নাই স্যার। স্যার কমপ্লিট হয় কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তো আপনাকে একটা একটা বিষয় জিজ্ঞেস করতে চাইছি, এই যে একদিন খেলার পর মাঠ যে এত নোংরা করে মানুষ বা বিভিন্ন ধরনের পলিথিন প্লাস্টিক এগুলো, আমরা পরের দিন খেলার আসার আগে আমরা দেখি মাঠটা সম্পূর্ণ পরিষ্কার সুন্দর, এটা কিভাবে সম্ভব হয়? আপনারা আপনারা কিভাবে করেন এগুলো?
তো মাতৃভূমির হিডেন ট্যালেন্ট, হিডেন ট্যালেন্ট হয় হয়
হ্যাঁ, হিডেন ট্যালেন্ট। হ্যাঁ, মাতৃ দাদা কিন্তু মাতৃভূমি সামাজিক সংস্থার যিনি স্পোর্টস সেক্রেটারি, ও এটাকে হিডেন ট্যালেন্ট উল্লেখ করছেন। আমরা দেখি আমাদের অঞ্চলে প্রচুর খেলাধুলা হয়ে থাকে, তার মধ্যে থেকে এক মাতৃভূমি কিন্তু ব্যতিক্রম একটি দল। আচ্ছা, মাতৃভূমি এই সামাজিক সংস্থার যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক বা বিভিন্ন ধরনের কালচারাল সব বিভাগে আমরা দেখি সেরা একটি দল, সেরা একটি সংগঠন। আর স্পোর্টসের ক্ষেত্রে মাতৃভূমি এখনো পর্যন্ত যতদূর এগিয়ে নিয়ে যাওয়ার পিঙ্কু বর্মনের যেটা অবদান সেটা কিন্তু অনস্বীকার্য সত্য। আপনারা অবগত আছেন, গত বছর দুই হাজার চব্বিশ ইংরেজিতে পিঙ্কুদা ক্যামেরার সম্মুখে আসতে কিন্তু ভয় করতো, আর আর বর্তমান সময়ে কিন্তু পিঙ্কুদা মাইক্রোফোনে কথা বলছে।
ফেমাস না না না,
তো যারা দর্শক আসেন মাঠে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
এটাই বলবো যে পরিষ্কার করাটা আমরা খুবই দরকার। আর নোংরা করে লাগলে তো দেখতেও আরাম পাইতো না, আর অডিয়েন্স যারা আছে অডিয়েন্স আইয়া সুখ পাইতো, শান্তি পাইতো। লেতরা জায়গা তো কোনো দিন শান্তি পাইতাই না।
না পাইতে না।
ওটাও।
আচ্ছা, ধন্যবাদ। আমি আমি মাতৃভূমি সামাজিক সংস্থার যিনি সম্পাদক, স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন, তিনি আমাদের সঙ্গে ছিলেন, তখন কথা বলেছি। আমরা যে বিষয়টা উল্লেখ করতে চাইছিলাম, মাতৃভূমি কিন্তু অত্যন্ত ডিসিপ্লিন একটি সংগঠন, যে সংগঠনটি তারা কিন্তু সব থেকে বেশি যে বিষয়টাকে প্রাধান্য দেয় সেটা হচ্ছে ডিসিপ্লিন। আর এই আমার সম্মুখে যাদেরকে দেখছেন তারা কিন্তু মাতৃভূমির ওমেন ফুটবল দল, তারা ওমেন ফুটবল দলের সদস্য। ইতিমধ্যে মাতৃভূমি সামাজিক সংস্থা একটি একাডেমি, ফুটবল একাডেমি চালু করেছে, আর সেই ফুটবল একাডেমির মাধ্যমে তারা কিন্তু অনূর্ধ্ব আঠারো মহিলাদের একটি দল, একটি একটি দল গঠন করার উদ্দেশ্যে, অনূর্ধ্ব আঠারো একটি দল গঠন করার উদ্দেশ্যে তারা কিন্তু ইতিমধ্যে এক মাসের একটি প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় সেখানে। আর মাতৃভূমি কাপ শেষ হওয়ার পরবর্তী সময়ে কিন্তু তারা আরো একটি অন্তত চল্লিশ জনের আরো একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। আরো একটি বিষয় আমরা অবগত হয়েছি, যেখানে মাতৃভূমি কিন্তু এবার যেটা একাডেমি, মাতৃভূমি যেটা একাডেমি শুরু হয়েছে সেখানে নার্সারি ক্লাস থেকে শুরু করে নার্সারি ক্লাস থেকে শুরু করে মেয়েদের, মেয়ে এবং ছেলে উভয় নার্সারি থেকে শুরু করে তারা কিন্তু আরো চল্লিশ জনের একটি প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করবে মাতৃভূমি কাপের পরবর্তী সময়ে। আর এখনো পর্যন্ত অন্তত ত্রিশ জন বা বত্রিশ জন মেয়েদের, অনূর্ধ্ব আঠারো মেয়েদেরকে নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে একটি প্রশিক্ষণ শেষ করেছে, যেখান থেকে মাতৃভূমির এই যে এই যেটা প্রয়াস আমরা উল্লেখ করছি, মাতৃভূমির কথা না বললে নয়, যে কোনো সময় আমরা বলে থাকি। আর সব থেকে বড় কথা যেটা ডিসিপ্লিন আমরা উল্লেখ করছিলাম, মাতৃভূমি যারা মাতৃভূমির সদস্য রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ডিসিপ্লিন। আমরা বিভিন্ন জায়গায় খেলাতে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেটা আমরা দেখে থাকি, মাতৃভূমি কিন্তু সেক্ষেত্রে ব্যতিক্রম। এখনো পর্যন্ত আমরা আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে দুই হাজার উনিশ, বিশ এবং একুশ ইংরেজিতে মাতৃভূমি, একুশ এবং দুই হাজার বিশ এবং একুশ ইংরেজিতে মাতৃভূমি অনুষ্ঠিত হয়নি সেই সেই প্যান্ডেমিকের কারণে। বর্তমান সময়ে মাতৃভূমি কাপ কিন্তু পুনরায় শুরু হয়েছে দুই হাজার বাইশ ইংরেজি থেকে, তখন থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে সরাসরি তুলে ধরে আসছি। আমরা দ্বিতীয় রাউন্ডের সমস্ত খেলা আপনাদের উদ্দেশ্যে, এটা কিন্তু মাতৃভূমির আরো একটি সৌন্দর্য আমি আমি উল্লেখ করব। মাতৃভূমির যখনই দ্বিতীয় রাউন্ডে পৌঁছাবে তার পরবর্তী থেকে কিন্তু গ্যালারিতে আর স্থান সংকুলন যেটা সেটা হয় না। মানুষ কিন্তু গ্যালারির স্থান সংকুলন না হওয়ার কারণে মানুষ গাছে চড়ে। তো ঠিক আজকেও আমরা দেখছি দুই একজনকে গাছে চড়েছে। বর্তমান সময়ে যদিও গ্যালারিতে প্রচুর জায়গা রয়েছে। আর এবারের এবারের সব থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে যে মাতৃভূমির গত বছর থেকে এবছর আমরা দেখছি একটি নতুন গ্যালারি ইতিমধ্যে প্রতিস্থাপন হয়েছে। এই সেই নতুন গ্যালারি, যে যে গ্যালারিটি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি এখানে। আহ তো আরো একটি নতুন গ্যালারির কাজ চলছে। তো সব মিলিয়ে আরো একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে না বললে নয়, সে কথাটি বলতে চাইছি যে মাতৃভূমি বর্তমান সময়ে যেটা ধলাই সমজেলা, আগামী বারো আগস্ট তারিখে ধলাইকে সমজেলা হিসেবে ঘোষণা করা হবে। সেখানেও কিন্তু মাতৃভূমির যিনি সভাপতি শীতাংশু দাস, উনি একটি গুরু দায়িত্বে রয়েছেন আর অগ্রণী ভূমিকা পালন করছে। তো মাতৃভূমি সামাজিক সংস্থা শুধু স্পোর্টসের দিক দিয়ে নয়, বিভিন্ন দিক দিয়ে আমাদের আমাদের বিধানসভা বর্তমানে সমজেলায় উন্নীত হয়েছে। সেখানে মাতৃভূমির যেটা অবদান সেটা অনস্বীকার্য বলে আমরা উল্লেখ করব। এখানে মাতৃভূমির যে এরা এরা সকলে কিন্তু সদস্য। তো উল্লেখ সব থেকে বেশি উল্লেখযোগ্য যেটা বিষয়, এ যেটা আসর মাতৃভূমির যেটা ফুটবলের আসর বসে, সেই আসরকে আমাদের এত অঞ্চলের মানুষ সেটাকে ফুটবল উৎসব হিসাবে উৎসব হিসাবে নেন। এক বছর যখনই খেলা শুরু হয় আর তার পরবর্তী সময় থেকে মানুষ মানুষ এখানে প্রহর গণে যে পরবর্তী পরবর্তী খেলাটি কখন শুরু হচ্ছে, তো সেটার জন্য মানুষ কিন্তু অপেক্ষায় থাকেন। এক বছর অপেক্ষার পর ইতিমধ্যে মাতৃভূমির স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন আমাদের উদ্দেশ্যে জানিয়েছেন যে বত্রিশটি দল নেওয়ার কথা, সম্পূর্ণ বত্রিশটি দল সম্পন্ন হয়ে গিয়েছে। ইতিমধ্যে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে কিন্তু ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়ে গিয়েছে, আর কোথাও অনুষ্ঠিত হবে এভাবে। কিন্তু আমরা যে বিষয়টি অবগত হয় অবগত হয়েছি, আমাদের ধলাই বিধানসভা ধলাই বিধানসভাতেও মাতৃভূমির থেকে আরো বেশি পুরস্কার মূল্য রাখা হয়েছে, আরো বেশি পুরস্কার মূল্য রাখা হয়েছে, কিন্তু দল বত্রিশটি এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। যে বিষয়টা বলতে চাইছি যে এক একটা দুটা খেলার পরবর্তী সময়ে আট দিন দশ দিন গ্যাপ দিয়ে দেওয়া হচ্ছে। মাতৃভূমি কিন্তু শুরু হয়েছে, তারা বত্রিশ বত্রিশটি দল নিয়েছে, একত্রিশটি খেলা অনুষ্ঠিত হবে, আর একত্রিশটি খেলা তারা ধারাবাহিক চালিয়ে যাবে, এখানে কোনো বন্ধ হবে না। আর আমরা দ্বিতীয় রাউন্ডের শুরু থেকে আপনাদের উদ্দেশ্যে সরাসরি দ্বিতীয় রাউন্ড থেকে আমরা সরাসরি বাস্তব উপস্থাপন ফেসবুক পেজ এবং বাস্তব উপস্থাপন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অতীতেও বহুত সাপোর্ট করেছেন আমাদেরকে। আর এখানকার সব থেকে বড় যেটা আকর্ষণ সেটা হচ্ছে দেশের প্রথম সারির যে সমস্ত ফুটবল ফুটবল খেলোয়াড় রয়েছেন, যারা আইএসএল এ খেলে থাকেন, যারা যারা আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, যেখানে কিন্তু অনেক ফুটবলার রয়েছেন যারা দেশের হয়ে বিভিন্ন ক্লাব সংগঠনের মধ্যে খেলে থাকেন, দেশের যেটা মূল দল আমাদের ভারতীয় যেটা দল, সেই দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের ফুটবলাররা। তো এভাবে যে সমস্ত নামি দামি ফুটবলার ইতিমধ্যে এখানে দ্বিতীয় যেটা ম্যাচ অনুষ্ঠিত হয়, সেই দ্বিতীয় ম্যাচে এখানে এসে খেলে যায় নাইজেরিয়ান, আফ্রিকার বিভিন্ন দেশের নাইজেরিয়া, ঘানা ইত্যাদি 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 দেশ থেকে আগত ফুটবলাররা এখানে এখানে খেলে গিয়েছে। তো আগামীতেও কিন্তু এভাবে নামি দামি ফুটবলাররা এখানে আসবেন। সে কারণে এই মাতৃভূমির এই আয়োজন আমাদের এত অঞ্চলের জন্য একটি শ্রেষ্ঠ আয়োজন হয়ে থাকে আর দর্শক সমাগম হয়। তো আমরা উল্লেখ করতে চাইছি আমরা আমরা আরো একবার আপনাদের যেটা সমর্থন সেটা পাবো আশা করে।
দলই মানে খুবই ভালো শক্তপোক্ত অবস্থায় এখানে এসেছে। আমরা দেখেছি কর্কট এফসি যে দলটা, সেখানে মিজোরামের সাইফাইয়ের কিছু মিজু প্লেয়ার, ডিমাসা প্লেয়ার এবং বাঙালি প্লেয়ার রয়েছে, সংমিশ্রণে তারা ভালো একটা কম্বিনেশন নিয়ে এখানে এসেছে। এবং বিপক্ষ দল ওয়াইসি মাসকাল যেটা দল রয়েছে, তারাও কিন্তু একটা নড়ে বড় দল নয়। আমরা প্রথমার্ধে দেখেছি, উভয়ের খেলা দেখেছি, তারা কিন্তু বলের লড়াইয়ে কেউ কাউকে জমিয়ে এক ইঞ্চি দিতেও রাজি নয়। তো ফার্স্ট প্রথমার্ধের একেবারে শেষ লগ্নে আমরা একটা গোল দেখতে পেয়েছি মাত্র, যেটা হয়তো পরিশোধ করে নিতে পারে মাসকাল এফসি। আর ওই জায়গায় বলবো যে যেহেতু এটা একটা নকআউট ফুটবল, নকআউট ফুটবলে আপনার একবার হেরে গেলেই কিন্তু কম্বল কেতা আপনার গুছিয়ে নিতে হবে, সে কথাটা মাথায় রাখতে হবে। এবং সে কথাটা আমি দেখতে পাচ্ছি এখানে কর্কট এফসি কিন্তু চার তিন তিন ছকে খেলছে, মানে ডিফেন্সে চারজন রাখছে, তিনজন মাঝ মাঠে এবং ফরওয়ার্ডে তিনজন রেখেছে। তার মানে ডিফেন্সটা যদি নড়ে বড়ে হয়ে যায়, গোল হয়ে গেলেই কিন্তু পরিশোধ করাটা মুশকিল। তো সেই কথাটা মাথায় রেখেই তারা খেলছে। এবং বাকিটা হচ্ছে প্লেয়ারদের দক্ষতার উপর। আপনি চারজন তিনজন তিনজন দাঁড় করালেন, তারা যদি দাঁড়িয়েই থাকে তাহলে তো গোল হবেই। কিন্তু যেটা আমি ছক বললাম সেটা কিন্তু সময় এবং সিচুয়েশনের উপর নির্ভর করবে, কখন ফরওয়ার্ডে বাড়াবে, কখন ডিফেন্সে বাড়াবে, কমাবে, সেটা কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হবে। ধন্যবাদ আপনারা।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাইছি, এখানে স্থানীয় প্লেয়ার কিন্তু মাসকাল কিন্তু স্থানীয় খেলোয়াড় রয়েছেন, এখানে কর্কটে কিন্তু ছয়জন স্থানীয় খেলোয়াড় রয়েছেন।
এখানে হ্যাঁ, আজকের ম্যাচটা কিন্তু একটা জিনিস আমরা এখানে দেখেছি, কর্কটের ছজন স্থানীয় ডিমাসা এবং বাঙালি প্লেয়ার, এবং যেহেতু কর্কটটা মিজোরামের একেবারে বর্ডার বলবো, একেবারে বর্ডারে, সেখানে মিজোরাও আসে আমাদের আসামে ঢুকে, আমাদের সাথে অনেক বন্ধু বান্ধব রয়েছে। সেহেতু আমি মনে করি না যে মিজোরামের যারা প্লেয়ার তারা কিন্তু হায়ার করে নিয়ে এসেছে টাকা দিয়ে, ওদেরকে কিন্তু বললেই তারা প্রায় সময় এসে যায় এবং আমাদের প্লেয়াররাও মাঝে মধ্যে সেখানে যায়। আমরা যখন খেলতাম তো সাইফাই থেকে কিছু প্লেয়ার আসার কথা বললেই তারা এসে যেত। ঠিক আমার মনে হয় এরকমেরই হবে তাদের দলে, যে চারজন মিজু প্লেয়ার রয়েছে এবং মাঝখানেও কিন্তু এখানে। আর আমি বলতে বলতে কিন্তু ওইদিকে ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, প্লেয়ারদের প্রায় অর্ধেক সময় শেষ হয়ে গেছে আর গোল পরিশোধ করতে কিন্তু মাসকাল এফসি বারবার আক্রমণে উঠে আসছে, তুলে মারলেন অত্যন্ত সুন্দর একটা শট, কিন্তু সেখানে কোনো স্ট্রাইকার ছিলেন না। বারবার বলছি যে মাসকাল এফসি স্ট্রাইকারদের দুর্বলতার জন্য আজকে মাসকাল এফসি কিন্তু গোল পরিশোধ করতে পারছে না। একের পর এক আক্রমণে গিয়েও তারা কিন্তু কাজে লাগাতে পারছে না। এটা মাসকাল এফসি স্ট্রাইকারদের দুর্বলতা আমি বলবো। এবং সেখানে কর্কট কর্কট এফসির গোলরক্ষক মাসকাল এফসি বারবার কিন্তু আক্রমণে গোল পরিশোধ করার চেষ্টায়, সময় কিন্তু শেষ শেষের দিকে গড়িয়েছে আর মাসকাল এফসি কিন্তু মরিয়া হয়ে আবারও কিন্তু কর্কট এফসি আক্রমণে, কর্কট এফসির কাউন্টার আক্রমণে দেখা যায় সেখান থেকে বল কাড়াকাড়ি লড়াই, মাঝ মাঠে বল রয়েছে, আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে কর্কট মাসকাল এফসি, মাসকাল এফসি না কিন্তু বলের নাগাল পেলেন না মাসকাল এফসির নাম্বার তিন, সেখান থেকে ডিফেন্ডাররা ফেরত পাঠালেন বল, আবারও কিন্তু বল আক্রমণে উঠে আসার চেষ্টা করছে কর্কট এফসি করছেন। আমরা দেখছি ম্যাচের শুরু থেকেই তারা কিন্তু অফসাইডের ভিতরে ঢুকে থাকেন। মাসকাল এফসি গোল পরিশোধ করতে পারবে না, কিন্তু আসলে ম্যাচ যতক্ষণ না পর্যন্ত ম্যাচের শেষ বাঁশি বাজছে ততক্ষণ আমরা কিছু বলতে পারবো না। এক দুটা গোল খেয়ে বসতে পারে সেটা বলা যায় না ম্যাচের শেষ বাঁশি না বাজা পর্যন্ত।
এবার দেখা যাক মাসকাল এফসি, মাসকাল কর্কট এফসি সাইফাইয়ের নাম্বার ওয়ান মেজু ভাই, নাম্বার ইলেভেন এফসির পায়ে বল, কর্কট এফসি, কর্কট এফসির পায়ে বল, দেখা যাক কি হয়। কর্কট এফসি কিছুটা আক্রমণে আসছে, কিন্তু আবারও কিন্তু মাসকাল এফসি, মাসকাল এফসি আক্রমণে বক্সে ঢুকার চেষ্টা, বক্সে দিয়েছেন কিন্তু এই মাসকা মাসকাল একাদশ এখানে সত্যি সেভেন্টি পার্সেন্ট দখলে তাদের আছে, কিন্তু সময় একেবারে শেষ প্রান্তে এসে শেষ লগ্নে এসে পৌঁছে গেছে।
আবারও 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 এবার বক্সে দিয়েছেন, হেড কিন্তু পারলেন না।
এখান থেকে যদি পরিশোধ না করতে পারে সেখানে কিন্তু কম্বল গুছাতে হবে, সেজন্যই তাদের তারা কিন্তু আক্রমণে। আর সে জায়গায় সে জায়গায় মাস কর্কট এফসি কিন্তু কিছুটা ডিফেন্স করছে নিজেকে, যাতে গোলটা পরিশোধ না হয়, তারা এক গোলের লিড নিয়েই মাঠ ছাড়তে পারে। এই ওয়াইসি মাসকাল এখান থেকে সে শট তুলে দিচ্ছেন, কিন্তু না, আসলে ব্যাপারটা হয়েছে
আমি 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 একটা কথা বলতে চাইছি মিস্টার সাহা, যে বিষয়টা হচ্ছে কর্কটের যিনি গোলরক্ষক তিনি কিন্তু একা দেওয়ালের মতো অন টার্গেট শট অন্তত অন্তত পাঁচটি এখনো পর্যন্ত অন টার্গেটের শট, অন টার্গেট শট কিন্তু দেওয়াল হয়ে তিনি সেইগুলো রক্ষা করেছেন।
উনি সেভ দিয়েছেন, তারা একটা গোল লিড নিয়েই মাঠ ছাড়তে পারে, সেজন্য আমরা দেখছি মানে ধরে রাখতে চাচ্ছে তারা।
যেটা লিড আছে সেটাকে বাঁচিয়ে তারা মাঠ
তাদের শখের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু বক্সের ভিতরে বল, ওই একটা কথাই বারবার প্রশ্ন উঠে আসছে যে মাসকাল এফসির স্ট্রাইকাররা কোনো শটকেই কাজে লাগাতে পারছে না।
ও স্লিপ স্লিপ।
সমাপ্ত হয়েছে খেলা। আজকের খেলায় এক শূন্য গোলে কর্কট এফসি জয়লাভ করেছে। আমরা খেলার শুরুতেই মাসকাল এফসি, ওয়াইসি মাসকাল যেটা দল, সেই দলটাকে আমরা ফেভারিট একটি দল হিসাবে দেখেছিলাম। তারা ফেভারিট হিসেবে মাঠে খেলেছে ও একটি গোল খেয়ে যায়। তার পরবর্তীতে গোল শুট করার জন্য আমরা দেখি বলের নিয়ন্ত্রণ দ্বিতীয়ার্ধে তো সাধারণত প্রায় সত্তর শতাংশ, সত্তর থেকে পঁচাত্তর শতাংশ নিজেদের দখলে বল রেখে প্রতি মুহূর্তে তারা আক্রমণের চেষ্টা করেছে। তার পরবর্তীতেও সেই যে দেওয়াল, যিনি গোলরক্ষক, আজকে ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার উল্লেখ করেছি, যদি আজকের খেলার যিনি ম্যান অফ the match যদি নির্বাচিত করেন, নির্বাচকরা কাকে নির্বাচিত করছেন জানি না, তো গোলরক্ষক যিনি দেওয়ালের মতো ছিলেন, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের সীমান্তবর্তী অঞ্চল, আসাম মিজোরামের সীমান্তবর্তী অঞ্চল সাইফাই থেকে আগত সেই খেলোয়াড় দেওয়ালের মতো সম্মুখে দাঁড়িয়ে আজকের যেটা জয় সেটা নিশ্চিত করেছে। ইতিমধ্যে এক শূন্য গোলে দ্বিতীয় রাউন্ডের যেটা ছাড়পত্র সেটা আদায় করে নিয়েছে কর্কট।
হ্যালো, তো আজকের খেলার বিজয়ী কর্কট এফসি দলের জার্সি নাম্বার দুই কিসিম মঞ্চের সামনে এসে পুরস্কার গ্রহণ করার অনুরোধ।
আর আর শূন্য এক গোলে হেরে শূন্য এক গোলে হেরে মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশ থেকে থেকে বিদায় নিয়েছে মাসকাল এফসি।